আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। bd door হাউসের পক্ষ থেকে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন গোল্ডেন অ্যালুমিনিয়ামের হাই টেম্পার গ্লাস ডোরের ডিজাইন। তো এই দরজাটা কিন্তু প্রপারলি ভাবে কমপ্লিট হয়ে গেছে, জাস্ট হচ্ছে প্যাকেটিংটা বাকি। প্যাকেজিং কমপ্লিট হলে কিন্তু এটা ট্রান্সপোর্টে চলে যাবে। এটার সাথে আরও মালামাল আছে, ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও দেখতে পারবেন। তো এই দরজার সাইজটি আছে উচ্চতা 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট। এছাড়াও যাদের 3 ফিট লাগবে, 7 ফিট বাই 3 ফিট, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো সাইজেরই ইনশাল্লাহ দেওয়া হবে। কাস্টমাইজ করে আপনার 2-1 ইঞ্চি ছোট বড় যেভাবে লাগুক না কেন bd door house দিতে কিন্তু প্রস্তুত। অনেকেই কোশ্চেন করে যে ভাই আমি প্রবাস থেকে দেখছি, আমি দরজাগুলো কিভাবে অর্ডার করতে পারি। হ্যাঁ, এটা হচ্ছে একটি প্লাস পয়েন্ট। সেটা হচ্ছে যারা প্রবাস থেকে দেখছেন প্রবাসী ভাইয়েরা, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, অথবা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অন করা আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আপনার বাড়ির 5 পিস 10 পিস যে কয় পিস দরজা লাগুক না কেন bd door house থেকে কিন্তু নিঃসন্দেহে অর্ডার করতে পারছেন। এর সাথে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি মাস্ট বি থেকে যাচ্ছে। তো দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকুন, bd door হাউসের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।